সাতই নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার রয়েছে বন্যা কালী পুজো। আর এই দিন তিন রাশি হতে পারে হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সাতই নভেম্বর দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিন রয়েছে মায়ের পুজো। এই দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মায়ের বিশেষ পুজো আয়োজন করা হবে। কাজেই এই দিনটি এতটাই গুরুত্বপূর্ণ যে এই দিন আপনি আপনার গ্রহগত প্রতিকার প্রতিবিধান যদি করাতে পারেন তবে দারুণ কাজ পাবেন। বিশেষ করে যারা শত্রুতার মধ্যে ডুবে গিয়েছেন, গুপ্ত শত্রু ষড়যন্ত্র করছে আপনার বিরুদ্ধে, আপনি ঋণের মধ্যে ডুবে গিয়েছেন, সন্তান আপনার কথা শুনছে না, প্রচুর চেষ্টা করছে কিন্তু কিছুতেই পড়া মনে রাখতে পারছে না, ব্যবসাতে কোনো রকমভাবেই উন্নতি আসছে না, অথবা কর্মক্ষেত্রে বারে বারে বাধার সম্মুখীন হতে হচ্ছে, কর্মক্ষেত্রে আপনি শত্রুতার শিকার হচ্ছেন। এছাড়াও দেখা যাচ্ছে পাত্রপক্ষ বারে বারে আসছে, মিষ্টি খাচ্ছে, কিন্তু বিবাহ ঠিক হচ্ছে না। এই রকম যদি সমস্যা থাকে তবে এই দিন আপনি অবশ্যই নিজের নাম এবং গোত্র অনুযায়ী কবচ বানিয়ে নিতে পারেন। এই দিন যে কবচ তৈরি হবে সেগুলি দারুণ কাজ করবে। কাজেই এই দিন যারা মনে করছেন নিজের সমস্যা অনুযায়ী কবচ বানাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবার কথা মাথায় রেখে এই কবচের দাম রাখা হয়েছে সামান্য, সবার সাধ্যের মধ্যে। সবাই যেন এই কবচ নিতে পারে তার দিকেই অবশ্যই দৃষ্টিপাত করা হয়েছে। যারা মনে করছেন নেবেন তারা অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কবচের দাম কত রয়েছে, কিভাবে আপনাকে পেমেন্ট করতে হবে, কবে এই কবচটি পাবেন, কিভাবে ধারণ করবেন, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। সাতই নভেম্বর চন্দ্র থাকছে বৃষ রাশিতে এবং রোহিণী নক্ষত্রে। এই দিন থাকছে পরিগযোগ এবং শিবযোগ। এছাড়াও এই দিন পাচ্ছি গড়করণ এবং বণিজকরণ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল নটা সাতান্ন মিনিটে এবং এই রাহু সময় থাকছে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত।
রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা একদম যাবে না। এমনকি যারা টিকিট কাটছেন টিকিট না কাটাই উচিত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা সতেরো মিনিটে এবং তা থাকছে সকাল নটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর দুটো উনচল্লিশ মিনিটে শুরু হচ্ছে অমৃত সময় এবং সেটি থাকছে দুপুর তিনটে তেইশ মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল পাঁচটা আঠাশ মিনিট থেকে রাত্রি নটা বত্রিশ মিনিট পর্যন্ত। কাজেই আপনি আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুভ সময়ে, অভিজিৎ মুহূর্তে, অমৃত সময়ে করে নেওয়ার চেষ্টা করুন। এই দিন যেই কাজ করবেন সেই কাজে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বা সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিনটি রাশি হঠাৎ কোটিপতি হয়ে যেতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে, শুধু রাশির নাম যথেষ্ট নয়, রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, পাশাপাশি দেখে নিতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক সেখানে হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা, অথবা যাদের জন্মছক নেই তাদের দেখতে হবে হাতের রেখা। হাতের রেখাতে যদি কোটিপতি হওয়ার রেখা থাকে তবে আপনি অবশ্যই হঠাৎ করেই কোটিপতি হয়ে যাবেন। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও আপনার হাতে অর্থ আসছে না, তখন জানবেন অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব আপনার জন্মছকে অশুভ অবস্থায় রয়েছে, সেই জন্য আপনার অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটছে না। তখন আপনাকে রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত করতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এর পাশাপাশি মনে রাখবেন, প্রত্যেকের যে পাওয়ার কবচের প্রয়োজন রয়েছে এমনটা নয়। আপনার যদি প্রয়োজন থাকে তবেই নেবেন, প্রয়োজন না থাকলে নেবেন না। কিন্তু কিভাবে বুঝবেন আপনার প্রয়োজন আছে না নেই, তার জন্য প্রথমে আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা নিজের হস্তরেখা বিচার করান এবং জেনে নিন পাওয়ার কবচ নেওয়ার প্রয়োজন আছে না নেই।
যদি থাকে তবেই নেবেন, যদি না থাকে নেবেন না। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। প্রথম যে রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি কর্ম পরিবর্তনের জন্য দিনটি অত্যন্ত শুভ। যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের জন্য, যারা রিসার্চার করছেন রিসার্চারদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। কর্কট রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি তিন, সাত, নয়। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তি ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ঋণ মুক্তি কিছুটা হলেও আপনি ঘটাতে সক্ষম হবেন। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম বাড়বে। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে আপনার জীবনে। কন্যা রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি দুই, ছয়, আট। তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। পারিবারিক জায়গাটা যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি পুরনো কোনো বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হবে, যার কারণে দেখবেন আপনার সেখান থেকেও কিছুটা সহযোগিতা এসে যাচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। বেকারদের নতুন কর্মপ্রাপ্তির শুভ সূচনা হতে পারে। যাদের চাকরি চলে গিয়েছিল তারা পুনরায় চাকরি পেতে পারেন। এছাড়াও ফাটকার যোগ রয়েছে, অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো এক, তিন, নয়। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। ধন্যবাদ।